আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমরা কচুর মুখি উঠাইতেছি। এই যে চাচি উঠাইতেছে, এগুলো হচ্ছে আজাতি কচুর মুখি। এগুলো দেখি ডাল রান্না করে না চাচি? ডাল রান্না করলে অনেক মজা হয়। এই চাচি উঠাইতেছে, এদিকে হচ্ছে এই যে আপাও উঠাইতেছে। সবাই মিলে আমরা কচুর মুখি উঠাইতে আসছি। কচুর মুখি দিয়ে ডাল রান্না করা হবে। এই ডালটা অনেক মজার হয়। এই দেখেন মুখি উঠাইতেছি। এদিক দিয়ে অনেক কচু গাছ আছিল। এটা হচ্ছে ধান ক্ষেত, এই যে আইল কোবানি হয়েছে, কয়েকদিন পরে এই ধান লাগাইবো। এদিক দিয়ে হচ্ছে কচু গাছ ছিল, ওগুলা কোদাল দিয়ে কোবাইছে, সুন্দর মুখিগুলা বের হয়েছে। ওই মুখিগুলা আমরা সবাই উঠাইতেছি। এই মুখি দিয়েই ডাল রান্না করব। আমরা হচ্ছে পুকুর পাড়ে ঘুরতে আসছিলাম, এখন দেখি অনেক মুখি কচু দেখা যাইতেছে। এটা কি কচু? আজাতি কচুর মুখি, আজাতি কচুর মুখি। এই মুখে দিয়েই ডাল রান্না হবে। আমরা মজা করে ডাল রান্না করব। এই যে পুকুর পাড়ে আসছিলাম আমরা, পুকুর পাড় থেকে ভাবলাম কচুর মুখি নিয়ে যাই, ওটি দিয়ে ডাল রান্না করলে অনেক মজা হয় চাচি বললো, সেজন্য দেখুন আমরা এখন মুখে ওঠানোতে ব্যস্ত। কুন্ডি ভালো দেখে। এই দেখেন চাচির পলিথিন বইরা গেছে, আরো অনেক লাগবো না? ও বাস লেট হয়ে যাবো। মানে ঘুরতাছে আর আমি ওই লেগে খালি ঘুরতাছি। আল্লাহ জানে আমার কি ডাল দিব না দিব না, আমি তো খালি ঘুরবো আনছি।
আগে যে সুন্দর আলোর নাগাল হয়ে থাকতো তাই না গম্মা?
এ কচু
আর কি চুলাই তারাম সিটকে বাগার দিলে হ্যাঁ জাল করে।
সিদ্ধ করে চটকিয়ে বাগার দিয়ে চিকন চিকন লম্বা ওগুলা ভালো বেশি। আমি আরো মনে করছি যে মোটা মোটা কত কাইটা রয়েছে, ওখানে তো কয়েকটা দিলে গিলুর মতো বেশি হয়ে যাবে, গাওটি ভালো।
এটা সিদ্ধ
ওটা সিদ্ধ না গিয়ে ভুল হয়ে গেছে গা। আবার আইলে পাচন টাচন সব হাতে করে নিয়ে আহ আর সেই ঘুরবার নিয়ে ঘুরবার এনে এটা না এটা কিছু নিয়ে যায়।
এটা যেরকম মোটা এরকম মোটা।
চিকন, এ চিকন গুলাই না মজা, মোটা হইলে বেশি অল্পতে আয় হয়ে যায়। চলেন ওই কোনায় যাই, ওই কোনায় যাই দেখি পাই কিনা।
আমার পাও বেশি আজকে একটু কমছে, ওদিনকে বেশি বেশি আছে, মাছ ধরবার যায় বেশি বেশি হয়েছে। এই দেখেন কত সুন্দর কলা আসছে। আর একটু বড় হইলে আছে কলার কান কাইটা নিয়ে যামনি। ওই যে পুকুরে মাটি কাটার জন্য দুইটা বেকও আসছে। ওই যে আপনি দেখা যাইতেছে রাস্তায়, জুম কইরা দেখতাছি, কো দেখা যায় না। আমার আঙ্কেল রে খুঁজলাম, পাইলাম না।
এই যে আমার ফকির নি কচুর নতি তুলবার যাইবেনছে, কচুর মুখী, কচুর মুখী দিয়ে ডাউল খাবো, ডাউলের তেঁতুল কচুর মুখী। হ্যাঁ,
আর ওনারাই হয়রান হয়ে বসে দেখেন কত
ফকির কি কম মুখী দিয়ে ডাউল রান্না করলে ভালোই লাগে, স্বাদ লাগে।
মজা ডাউল রান্না করে খাবো, পিকনিক করবো, সবাই মিলে অনেক মজা করবো। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে, আমাদের এরকম মজা করার ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই কচুর ডাল রান্না করা ভিডিওটা আমাদের পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।